শ্রেয়া, তুমি জানো না, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
মাত্র গোসল করে বেরিয়েছে সে। ভেজা চুল দিয়ে জল গড়িয়ে পড়ছে তার ঘাড় বেয়ে। তাকে দেখে মনে হচ্ছে মাত্র বিশ বাইশ বছরের এক তরুণী।
সেদিন সেই ঘরে যা ঘটেছিল তা ছিল এক নিষিদ্ধ খেলা, কিন্তু তারা জানত না এই সুখের আড়ালে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর কালবৈশাখী।
রাত তখন প্রায় তিনটে। চারদিকে পিন পতন নীরবতা। হঠাৎ সেই নীরবতা ভেঙে চুরমার হয়ে গেল পুলিশের সাইরিনের শব্দে। একটি বাড়ির দরজা ভেঙে পুলিশ যখন ভেতরে ঢুকল, তারা দেখতে পেল এমন এক দৃশ্য যা সাধারণ মানুষের রক্তহীন করে দেওয়ার জন্য যথেষ্ট। বিছানায় পড়ে আছে শ্রেয়ার নিথর দেহ। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে আত্মহত্যা, কিন্তু মৃত শ্রেয়ার খোলা চোখের দিকে তাকালে মনে হয় সে শেষ মুহূর্তে কিছু বলতে চেয়েছিল। তার চোখে ছিল এক অদ্ভুত ভয় আর বিশ্বাস ভঙ্গের তীব্র কষ্ট। কিন্তু প্রশ্ন হল, কি মারল শ্রেয়াকে? বাইরের কোনো শত্রু, নাকি এই চার দেওয়ালের ভেতরের কেউ যাকে সে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসত? আজ আমরা শুনব ভালোবাসা, একাকীত্ব এবং একটি ভয়ঙ্কর ভুলের গল্প। গল্পের শুরুটা কিন্তু এমন রক্তাক্ত ছিল না। সকাল দশটা, আরমান কুড়ি বছরের এক টকবগে যুবক বাইরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আরমানের বাবা আরিয়ান সাহেব বয়স পঞ্চাশের কোঠায়। গত কয়েক বছর ধরে তিনি পক্ষাঘাতগ্রস্ত হয়ে বিছানায় পড়ে আছেন। এই সংসারে প্রাণ বলতে আরমান আর তার সৎমা শ্রেয়া। শ্রেয়া ত্রিশ বছরের এক অপূর্ব সুন্দরী নারী। তার ভরসা গায়ের রং আর ছিপছিপে অথচ ভরপুর শরীর যে কাউকে মন্ত্রমুগ্ধ করার ক্ষমতা রাখে। শ্রেয়া সবসময় একটু আধুনিক এবং আবেদনময়ী পোশাকেই থাকতে পছন্দ করত। সেদিন আরমান যখন বেরিয়ে যাচ্ছিল, শ্রেয়া মায়াবী কণ্ঠে বলল,
আরমান, চা খেয়ে যা, তাড়াহুড়ো করছিস কেন?
আরমান জুতোর ভিতে বাঁধতে বাঁধতে বলল,
না মা, সময় নেই, বন্ধুদের সাথে দেখা করতে হবে।
আরমান বেরিয়ে গেল। বাড়িতে রয়ে গেল নিস্তব্ধতা আর অসুস্থ স্বামী আরিয়ানের গোঙানির শব্দ। শ্রেয়া আয়নার সামনে দাঁড়াল। নিজের শরীরের বাঁকগুলোর দিকে তাকিয়ে সে দীর্ঘশ্বাস ফেলল। তার এই রূপ, এই যৌবন যেন এক মরুভূমির মতো, যা একটু ভালোবাসার বৃষ্টির জন্য হাহাকার করছে। আরিয়ান সাহেব অসুস্থ হওয়ার পর থেকে শ্রেয়ার জীবনটা হয়ে উঠেছিল কেবল চার দেওয়ালের সেবিকা। কিন্তু ভেতরে ভেতরে সে চাইছিল মুক্তি। ঠিক সেই দিনই শ্রেয়ার জীবনে সেই ঝড় এলো। আরমান তার এক বন্ধুকে নিয়ে বাসায় ফিরল। বন্ধুর নাম মানিক, বাইশ বছরের স্টাইলিশ সুঠাম দেহের এক যুবক। দরজা খুলতেই মানিক থমকে দাঁড়াল। সামনে দাঁড়িয়ে থাকা শ্রেয়াকে দেখে তার চোখ ছানা বড়া। আরমান ভেতরে ঢুকে গেলেও মানিক অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল শ্রেয়ার দিকে।
শ্রেয়ার পরনে ছিল একটি আটো শার্ট, স্লিভলেস কুর্তি, যা তার শরীরের গঠনকে আরও আকর্ষণীয় করে তুলছিল। মানিক চুপি চুপি আরমানকে বলল, দোস্ত, এই কি তোর মা? বিশ্বাসই হচ্ছে না, এত কিউট আন্টি আমি আগে কখনো দেখিনি। শ্রেয়া আড়াল থেকে কথাটা শুনে ফেলল। দীর্ঘ কয়েক বছর পর তার রূপের এমন প্রশংসা শুনে তার মনে যেন বিদ্যুৎ খেলে গেল। সে লজ্জা পেল, আবার মনের অজান্তেই এক ধরনের ভালো লাগা কাজ করতে লাগল। শ্রেয়া তাদের জন্য কফি নিয়ে এলো, কিন্তু কফি কাপটা মানিকের হাতে দিতে গিয়ে যেন একটু বেশি সময় নিল সে। মানিকের আঙুল যখন শ্রেয়ার হাত স্পর্শ করল, শ্রেয়া কেঁপে উঠল। সেই সময় কিছুটা কফি ছলকে মানিকের শার্টে পড়ে গেল। আরমান বলল, আরে মানিক, শার্ট তো নষ্ট হয়ে গেল, তুই ফ্রেশ হয়ে নে। মানিক সুযোগটা হাতছাড়া করল না। সে শ্রেয়ার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল,
আন্টি, আমাকে একটু আরমানের রুমে নিয়ে যাবেন? আমি একটু ক্লিন হয়ে নিতাম।
আরমান অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ল। শ্রেয়া মানিককে নিয়ে রুমের দিকে এগোতে লাগল। ঠিক রুমের দরজার কাছে আসতেই শ্রেয়ার পায়ের স্যান্ডেল পিছলে গেল। সে পড়ে যাচ্ছিল, কিন্তু মেঝেতে পড়ার আগেই দুটি শক্তিশালী হাত তাকে জড়িয়ে ধরল। মানিক তাকে জাপটে ধরেছে। শ্রেয়া ভয়ে আর উত্তেজনায় মানিকের বুকের ওপর আছড়ে পড়ল। দুজনের নিঃশ্বাস একে অপরের মুখে লাগছে। শ্রেয়া যখন মানিকের চোখে চোখ রাখল, সে দেখল সেখানে শুধু প্রশংসা নয়, ছিল এক গভীর তৃষ্ণা। মানিক মুখটা শ্রেয়ার কানের কাছে নিয়ে এসে ফিসফিস করে বলল,
আপনি এত সুন্দর কেন?
শ্রেয়া নিজেকে ছাড়িয়ে নিল ঠিকই, কিন্তু তার গাল লাল হয়ে উঠল। সে দ্রুত ওখান থেকে সরে গেল। কিন্তু সেই মুহূর্তেই এক অঘোষিত সম্পর্কের বীজ বোনা হয়ে গিয়েছিল। সেই রাত থেকেই শ্রেয়ার ঘুম হারাম হয়ে গেল। বিছানায় তার অসুস্থ স্বামী আরিয়ানের পাশে শুয়ে সে শুধু মানিকের সেই স্পর্শ অনুভব করতে লাগল। দুদিন পর আরমান ফোন করে জানালো তার ফিরতে দেরি হবে। বাড়িতে শুধু শ্রেয়া আর তার পঙ্গু স্বামী আরিয়ান। ঠিক তখনই কলিং বেল বাজল। দরজা খুলে শ্রেয়া দেখল বাইরে মানিক দাঁড়িয়ে। আজ শ্রেয়া পরে আছে একটি পাতলা শিফন শাড়ি। তার অনাবৃত পেট আর খোলা চুল মানিককে পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। মানিক ভেতরে ঢুকেই বলেও, আরমান নেই জানি, কিন্তু আপনার কথা মনে পড়ছিল খুব। শ্রেয়া আর নিজেকে সামলেতে পারল না। একাকিত্বের সেই দীর্ঘ খরা আজ মানিকের উপস্থিতিতে শেষ হতে চলেছে। তারা একে অপরের কাছাকাছি এলো। শ্রেয়ার রূপের আগুন আর মানিকের যৌবনের উত্তেজনা মিলে মিশে একাকার হয়ে গেল। তারা ভুলে গেল ওপরে এক বৃদ্ধ অসুস্থ স্বামী ডুকছে আর আরমান যে কোনো সময় চলে আসতে পারে।
এভাবেই মাসখানেক চলল। তাদের মেলামেশা এখন আর শুধু চোখের ইশারায় সীমাবদ্ধ নয়। একদিন আরমান বন্ধুদের সাথে সিনেমা দেখতে গেল। মানিক মিথ্যে করে বলল তার শরীর খারাপ, তাই সে যাবে না। কিন্তু আরমান যাওয়ার দশ মিনিটের মাথায় মানিক হাজির হল শ্রেয়ার কাছে। আজ শ্রেয়া ড্রেসিং টেবিলের সামনে, তার পরনে ছোট একটি টি শার্ট আর হাফ প্যান্ট। মাত্র গোসল করে বেরিয়েছে সে। ভেজা চুল দিয়ে জল গড়িয়ে পড়ছে তার ঘাড় বেয়ে। তাকে দেখে মনে হচ্ছে মাত্র কুড়ি বাইশ বছরের এক তরুণী। মানিক ঘরে ঢুকেই সরাসরি শ্রেয়াকে পেছন থেকে জড়িয়ে ধরল।
শ্রেয়া, তুমি জানো না, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
শ্রেয়া ঘুরে দাঁড়িয়ে মানিকের ঠোঁটে আঙুল দিয়ে বলল, আজ কেউ নেই মানিক, ঘরের দরজাটা লাগিয়ে দাও। আজ আমি সব বাঁধন ছিঁড়ে তোমার হতে চাই। সেদিন সেই ঘরে যা ঘটেছিল তা ছিল এক নিষিদ্ধ খেলা। কিন্তু তারা জানত না এই সুখের আড়ালে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর কালবৈশাখী। গল্পের তিন মাস পর শ্রেয়া যখন আবিষ্কার করল সে অন্তঃসত্ত্বা, তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যখন সে মানিককে এই কথা জানালো, মানিকের মুখটা শুকিয়ে গেল। মানিক তাকে এক ভয়ঙ্কর বুদ্ধি দিল, আরমান আর ওর বাবা বেঁচে থাকলে আমাদের প্রেম কখনো পূর্ণ হবে না। তোমাকে এমন কিছু করতে হবে যাতে ওরা আমাদের পথে বাধা হতে না পারে। শ্রেয়া কি পারবে নিজের সন্তানের মতো বড় করা আরমান আর তার স্বামীকে সরিয়ে দিতে, নাকি আরমান আজই জেনে যাবে এই গোপন পাপের কথা? বন্ধুরা, গল্পের এই পর্যায়ে এসেই শুরু হচ্ছে আসল রহস্য। আরমান কি পারবে তার সৎ মায়ের এই নোংরা সত্যটা হাতে নাতে ধরতে? শ্রেয়া কি পারবে আরিয়ান সাহেবকে সরিয়ে দিতে? পরের খণ্ডে থাকছে এক বিশাল টুইস্ট, যেখানে একটি ভিডিও পাল্টে দেবে সবার জীবন। খুব শিগগিরই আসছে দ্বিতীয় এবং শেষ খণ্ড। নিষিদ্ধ প্রেম যখন নেশায় পরিণত হয়, তখন মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। শ্রেয়াও তার ব্যতিক্রম ছিল না। মানিকের ভালোবাসায় অন্ধ হয়ে সে ভুলে গিয়েছিল নীতি নৈতিকতা। কিন্তু অপরাধ কখনো চাপা থাকে না। শ্রেয়া আর মানিক জানত না যে যে আড়ালে তারা তাদের পাপের জাল বুনছে, সেই আড়ালটা খুব শিগগিরই ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাবে। আজ আমরা দেখব এক ভয়ঙ্কর পরিণতির গল্প। শ্রেয়া প্রেগনেন্ট হওয়ার পর থেকেই বাড়িতে একটা থমথমে ভাব বিরাজ করছিল। আরমান লক্ষ্য করল ইদানিং মানিক আর তার মা শ্রেয়ার মধ্যে এক অদ্ভুত নীরব বোঝাপড়া কাজ করছে। মানিক এখন আরমানকে ছাড়াও বাসায় আসে, যেটা আরমান মোটেও পছন্দ করছিল না। একদিন আরমান বাড়িতে ফোন চার্জে বসিয়ে বাজারে গিয়েছিল। ফিরে এসে দেখল তার ফোনটা বেডরুমে নেই। সে শ্রেয়ার রুমের পাশ দিয়ে যাওয়ার সময় দেখল দরজাটা আধ খোলা। ভেতরে শ্রেয়া তার ফোনের গ্যালারি দেখছিল আর হাসছিল।
আরমান ভেতরে ঢোকে ফোনটা চাইতেই শ্রেয়া হোচকচিয়ে গেল। তাড়াহুড়ো করে ফোনটা দিতে গিয়ে সে আরমানের বদলে নিজের ফোনটা দিয়ে দিল। আরমান নিজের ঘরে গিয়ে শ্রেয়ার ফোনটা আনলক করতেই তার পৃথিবীটা দুলতে শুরু করল। গ্যালারিতে এমন কিছু ভিডিও আর চ্যাট যা কোনো ছেলে তার মায়ের ফোনে কল্পনাও করতে পারে না। মানিক আর শ্রেয়ার সেই একান্ত মুহূর্তের ভিডিওগুলো দেখে আরমানের শরীর রাগে কাঁপতে লাগল। সে বুঝতে পারল, যাকে সে মা বলে শ্রদ্ধা করত, সে আসলে তার বাবার পিঠে ছুরি মারছে। আরমান তাৎক্ষণিকভাবে কোনো চিৎকার করল না। সে ঠান্ডা মাথায় মানিককে ফোন করে সাফ জানিয়ে দিল,
মানিক, তুই আর কোনোদিন আমার বাসায় আসবি না। তোকে যদি আমি এই পাড়ায় দেখি, তোর জান আমি নিয়ে নেব।
মানিক ভয় পেয়ে গেল। সে শ্রেয়াকে মেসেজ পাঠাল, আরমান সব জেনে গেছে, ও আমাকে হুমকি দিচ্ছে, আমাদের কিছু একটা করতে হবে, নইলে আমরা দুজনেই শেষ। শ্রেয়া তখন মরিয়া। সে ভাবল, আরিয়ান সাহেব মারা গেলে সব সম্পত্তি তার হবে, আর আরমানকে কোনোভাবে ঘর থেকে তাড়িয়ে দিলেই সে মানিকের সাথে সুখে থাকতে পারবে।
সেই রাতেই সে এক চরম সিদ্ধান্ত নিল। রাত এগারোটা, শ্রেয়া রান্নাঘরে আরিয়ান সাহেবের জন্য স্যুপ বানাচ্ছিল। তার হাতে ছিল ছোট একটা শিশি, ইঁদুর মারার বিষ। সে কাঁপা কাঁপা হাতে সেই বিষটা স্যুপের বাটিতে ঢেলে দিল।
সে ভাবল, স্বামী মারা গেলে সবাই ভাববে স্বাভাবিক মৃত্যু। শ্রেয়া যখন বাটি নিয়ে আরিয়ান সাহেবের ঘরের দিকে যাচ্ছিল, হঠাৎ অন্ধকার থেকে আরমান বেরিয়ে এলো।
এই বিষ মেশানো স্যুপটা বাবাকে খাওয়াতে যাচ্ছ মা? আমি সব জানি, মানিকের সাথে তোমার নোংরামি, তোমাদের এই পাপের ফসল সব। তুমি বাবাকে মেরে আমাদের রাস্তা পরিষ্কার করতে চেয়েছিলে তো?
শ্রেয়া যখন দেখল সব ভাস হয়ে গেছে, তখন সে তার রূপ পাল্টে ফেলল। সে চিৎকার করে বলল,
তোর বাবা তো একটা জ্যান্ত লাশ। আমি আমার জীবন চাই, আমি মানিককে চাই।
আরমান আর সহ্য করতে পারল না। শ্রেয়া শ্রেয়াকে জোরে ধাক্কা দিল। শ্রেয়া টাল সামলাতে না পেরে পেছনের ড্রেসিং টেবিলের কোনায় সজোরে আছড়ে পড়ল। কাঁচ ভেঙে চুরমার হয়ে গেল। শ্রেয়ার মাথার পেছনে একটি ধারালো কোনা ঢুকে গেল। নিমিষেই মেঝের রক্তে ভেসে গেল। শ্রেয়া শুধু একবার আর্তনাদ করে নিথর হয়ে পড়ে রইল। আরমান স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে খুন করতে চায়নি, কিন্তু পরিস্থিতির চাপে আজ সে তার সৎ মায়ের খুনি। ঠিক তখনই মানিক নিচে এসে দাঁড়িয়েছিল শ্রেয়ার সাথে পালানোর জন্য।
আরমান পুলিশে কল দিল। পুলিশ যখন এলো, তারা দেখতে পেল শ্রেয়া মৃত। আরমান পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি। সে শান্তভাবে পুলিশের কাছে আত্মসমর্পণ করল। তার বয়ানের ভিত্তিতে পুলিশ মানিককেও গ্রেফতার করল প্ররোচনা আর গোপন অপরাধের দায়। পুলিশের গাড়ি যখন চলে যাচ্ছিল, তখন দোতলার বারান্দায় পড়ে রইলেন আরিয়ান সাহেব, অসুস্থ পঙ্গু এক মানুষ, যার সাজানো সংসারটা এক নিমিষেই শেষ হয়ে গেল। আরমানকে নিয়ে যাওয়া হলো জেলখানায়। মানিকও পেল তার পাপের শাস্তি। আর শ্রেয়া, যার যৌবন আর রূপের নেশা তাকে অন্ধ করে দিয়েছিল, সে আজ সাদা কাপড়ে মোড়া একটি নিথর দেহ। যৌবনের তাড়না আর পরকীয়া কিভাবে একটা সুন্দর পরিবারকে ধ্বংস করে দেয়, এই গল্পটি তার এক জ্বলন্ত প্রমাণ। মনে রাখবেন, পাপের পথ সহজ হলেও তার শেষটা সবসময় অত্যন্ত ভয়ঙ্কর হয়।